ব্যাপারে দেখেন, আমাদের এইখানে রাজনীতিতে দুইটা পার্ট আছে, বিএনপির দুইটা পার্ট। একটা আমাদের সাবেক এমপি আলহাজ সালাউদ্দিন আহমেদ ভাই এবং আঠারো নির্বাচনে দলীয় মনোনয়নপ্রাপ্ত আলহাজ নবুল্লাহ ভাই, দুইজনেরই সমর্থন আছে, দুইজনেরই নেতাকর্মী আছে। যার যার নেতাকর্মী তার রেসপেক্ট করে, মানে, তার কথা শোনে। তবে ইনশাল্লাহ আমাদের এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই আজ পর্যন্ত। দিন শেষে আমরা সবাই জাতীয়তাবাদী দলের শক্তি, সবাই বেগম খালেদা জিয়ার সৈনিক, জনাব তারেক রহমানের সৈনিক। দেখেন, আমরা তিনটা প্রজন্ম, গত তিনটা প্রজন্ম ভোটের অধিকার ফিরে পায় নাই, ভোট দেওয়ার থেকে বঞ্চিত ছিল। আমরা তো দ্রুত, যত দ্রুত সম্ভব নির্বাচন চাই। আমরা অধীর আগ্রহে বসে আছি কখন ভোট দিব। এরকম সারা বাংলাদেশের মানুষ এখন ভোটের দিকে তাকায় আছে, কখন ভোট দিবে তারা। জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেখানে আপনি দেখবেন আইনের শাসন প্রতিষ্ঠা করা একটা বিষয় আছে। একত্রিশ দফার আলোকে একটি সুশিক্ষিত সুসংগঠিত জাতি হিসেবে আমরা বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, সেই প্রত্যয় ব্যক্ত করি আমি। সেই একত্রিশ দফার মাধ্যমে এটা সম্ভব। আমরা এটাই বলতে চাই, কারণ তারাও একটা প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে বাংলাদেশে সরকার গঠন করেছে, সেটা আপনারা সবাই অবগত। তারাও জনগণের মৌখিক ম্যান্ডেট নিয়ে যখন স্বৈরাচারকে হটানো হলো, সেই প্রেক্ষাপটে তারা সরকার গঠন করছে। কিন্তু এটা নির্বাচিত সরকার না, এটা একটি অনির্বাচিত সরকার। যত দ্রুত সম্ভব বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আমরা দেখতে চাই। সারা জাতি সেই লক্ষ্যে তাকিয়ে আছে, একটি নির্বাচিত সরকারের দ্বারা দেশ পরিচালনা হবে, সে আশাবাদ ব্যক্ত করি আমরা।
দিন শেষে যখন খেতে বসি, পছন্দের ডিশগুলো সবাই এক্সপেক্ট করে।
দাদু, নো বিফ।
খুশির এই মুহূর্তগুলো আমি কখনোই হারাতে চাই না, তাই মোবাইলে one zero six seven eight নাম্বারটি সেভ করে রেখেছি। আমি নিশ্চিন্ত যে আমি ছাড়াও একজন আছে যে আমার ফ্যামিলির খেয়াল রাখছে।